একটি বছর অপেক্ষা করার পর আবার জামাই ষষ্ঠী রাত পোহালেই। এই দিনটির জন্য লাখো লাখো জামাই শাশুড়ির অপেক্ষা করে থাকে। জামাইদের যেমন খরচ হয়, তেমনই শ্বশুরবাড়ির খরচা কম হয়। শ্বশুরবাড়ি থেকে সবসময় জামাইদের পাতে ইলিশ মাছটা না দিলে যেমন খামতি থেকে যায়, কিন্তু কোথাও ইলিশ সরকারি নিয়ম মেনে 12ই এপ্রিল থেকে 14ই জুন পর্যন্ত কোনো বাংলা ট্রলার মাছ তারা ধরতে গভীর সমুদ্রে যেতে পারেনি। তবে কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, পাথর প্রতিমায় সমস্ত জায়গায় ইলিশ মাছ দেখা যাচ্ছে। জানানো হচ্ছে এই সমস্ত ইলিশ মায়ানমার এবং বাংলাদেশের। তবে আকাশ ছোঁয়া দাম, আদৌ কি জামাইদের পাতে ইলিশ দেয়া সম্ভব? সমস্ত শ্বশুরবাড়ি কি এত টাকা খরচা করতে পারবে? প্রশ্ন করছে শাশুড়িরা।
কি চিন্তা ভাবনা আর করব, যা জিনিসের দাম, একটা জিনিস আনতে গেলে মোট 80 টাকার কোনো সবজি নিচে নেই। তারপরে তো মাছ, একটা ইলিশ মাছ আনতে গেলে সে বাইরের ইলিশ, তাই আবার 2000 2500 টাকা করে কিলো। আমরা কি করব? আমরা তো গরিব মানুষ, আমরা তো আর খুব ধনীদার নয়, তাই বাধ্যগত যাই করে কোনো রকম কাটাতে হবে। আবার জামাইদের পাতে ইলিশ না দিলে জামাইদের আবার রাগ হয়, তারা আগে থেকে বলে দেয় আমরা ইলিশ মাছ খাবো। এখানে ইলিশ মাছই তো পাইনি, সব তো বাইরে থেকে আসে, আমাদের এদিকে ট্রলার যায় না। তো ওই ইলিশ মাছ এখন খুঁজে খুঁজে কি করতে পারি, ইলিশ খুঁজে খুঁজে আবার দোকানে গেছি, দোকানদার বলছে এটা বাইরের ইলিশ, আমাদের এইখানকার ইলিশ নয়। তবু কি 2000 কত টাকা করে বলে দিল, 2100 কত টাকা, 70 টাকা করে ইলিশ মাছের কিলো। একটা ইলিশ মাছ নিলে তো হবে না, তাই আবার আমরা গরিব মানুষ কি করব, তবু দেখি চেষ্টা করি।
আপনারা কি কষ্টে আছেন?
কষ্টে তো আছি, জিনিসের এই ভোটের পর যা দাম বেড়ে গেছে, আমরা আর কোনো জিনিস কিনতে পারছি না।
আপনার নাম?
আমার নাম ভারতী মণ্ডল।
ইলিশ মাছ সেরকম একটা নেই, বাইরের মাছ আসছে, আর সেটা আপনার খুবটাই দাম। ওটা দিয়ে জানি না জামাই ষষ্ঠীতে কী হবে জামাইদের, কিন্তু মাছের খুব দাম।
ইলিশ কেমন ক্রাইসিস চলছে এখানে?
খুব ক্রাইসিস চলছে, যেহেতু 14 তারিখের আগে কোনো মৎস্যজীবী মাছ ধরতে যেতে পারবে না, এর জন্য বাইরের মাছ এনে আমরা ব্যবসা করছি, কিন্তু খুব দাম মাছের।
মাছগুলো ওজন কত আছে, দাম কেমন রয়েছে?
ধরো 900, 1 কিলো যেমন সাইজের ইলিশগুলো, ওগুলো আপনার 1300 টাকা, 1350 টাকা। আচ্ছা, আর 1 কিলো, 1 কিলো 100, 150গুলো আপনার 1500, 1550।
আপনার নাম?
সুরজিৎ দাস।
ইলিশের চাহিদা আছে, মায়ানমার থেকে যেসব ইলিশগুলো আসছে স্টোরের, সেই মাছগুলোই দেওয়া হচ্ছে। তার মানে 1 কেজি ওজনে ইলিশ 1400 1500 এরকম বিক্রি হচ্ছে।
কেন লোকাল ইলিশগুলো কী হলো?
লোকাল তো কোনো ফিশিংয়ে কোনো ট্রলার যায়নি তো এখনও। 1 তারিখে, তার মানে বাংলার 1 তারিখে ওনাদেরকে ইয়ে দেবে, পারমিশান দেবে, আর ইংরাজি 14 তবে পারমিশান দেবে, নাহলে তো যেতে পারবে না। তার আগে গেলে তো ইয়ে করে দেবে।
আগামীকাল তো জামাইষষ্ঠী রয়েছে।
হ্যাঁ, জামাই ষষ্ঠীর বাজার বলে এরকম বাজার চলছে আর কি।
মাছের কেমন ক্রাইসিস চলছে?
মাছের ক্রাইসিস আছে, স্টোরের মাছগুলো আছে বলে যাও টুকটাক পাচ্ছে, নাহলে পেতো না মাছটা।
আপনার নাম?
মোহন দাস।
না, ইলিশ বাদে পড়বে না এমনটি নয়, কারণ কি আমাদের ব্যান পিরিয়ড এখনও ওঠেনি, তাই আমাদের ট্রলারগুলো সব মাছ ধরতে বেরোয়নি এখনও। তো এবছর জামাই ষষ্ঠী স্টোরের মাছ দিয়েই করতে হবে। মূলত বাংলাদেশ থেকে সেরকম ইলিশ মাছ তো আসছে না, তো মায়ানমারের উপরে ভরসা রাখতে হবে এবং স্টোরে মায়ানমারের বেশ কিছু মাছ আছে, বাজারে ইলিশ মাছ পাওয়া যাবে এবং মাছগুলো যথেষ্ট বড় রয়েছে। তো ইলিশ মাছ যেরকম বাংলাদেশের পদ্মা কিংবা মেঘনা কিংবা আমাদের হুগলির যে টেস্ট সেটা হয়তো পাবেন না, কিন্তু ইলিশ মোটামুটি থাকবে জামাইদের জন্য।
ক তারিখ থেকে ব্যান পিরিয়ড উঠছে?
ব্যান পিরিয়ড উঠবে 14ই জুন থেকে, 15 তারিখ থেকে আমাদের ট্রলারগুলো সব ফিশিংয়ের উদ্দেশ্যে রওনা দেবে।
আপনার নাম?
সতীনাথ পাত্র, সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়ন সম্পাদক।